আজকে আসলে একটা স্পেশাল প্রোগ্রাম হচ্ছে এবং এটার একটা উদ্দেশ্য হলো যে বাংলাদেশ ইন্টারন্যাশনাল হোটেল অ্যাসোসিয়েশন তথা বিহা তারা একটা ক্রিকেট টুর্নামেন্ট ছাড়ছে এবং এই টুর্নামেন্টে আমরা রিমার্ খার্লেন আমরা তাদের সাথে সম্পৃক্ত হয়েছি রিমার্ক খার্লেনের লন্ড্রি এক্সপার্ট ব্র্যান্ড অরিক্স এটা প্রেজেন্ট করছে এবং কো স্পন্সার হিসাবে আছে বিউটি ব্র্যান্ড লিলি এছাড়া আরও যে কো স্পন্সারগুলো আছে সেগুলো হচ্ছে সানবিট হারল্যান্ড একনল সো আমরা খুবই আনন্দিত যে আমরা আজকে বিহার সাথে একসাথে থাকতে পেরেছি সো ওয়েলকাম টু বিহার চ্যাম্পিয়ন্স লেগ একটা সজোর একটা খরচালি আশা করছি আপনারা সবাই জানেন যে রিমার্ক হারল্যান্ড বরাবরই কিন্তু দেশের বড় বড় যে প্রোগ্রামগুলো আছে ইন্সপায়ারেশনমূলক যে প্রোগ্রামগুলো আছে আমরা সবসময় বিগত দিনগুলোতেও সাথে ছিলাম আমরা রিমার খারলেন চলচ্চিত্র নাটক মিউজিক ফুটবল ক্রিকেট সব সবকিছুর সাথে খুব সাহসিকতার সাথে আমরা সবসময় ছিলাম সো এই যে আজকে যে বিহার সাথে আমাদের একত্র হওয়া এবং স্পোর্টসের সাথে একত্র হওয়া এটা কিন্তু রিমার্ক হারলেন শুধু আজকে থেকে নয় অনেকদিন ধরেই আমরা এটা করছি এবং আপনারা সবাই জানেন যে বাংলাদেশের তেরোতম অন্যতম একটা বিপিএল হলো এবার এবং আমার স্পষ্ট মনে আছে ফারুক ভাই যখন ইন্টারভিউ নিচ্ছিলেন তখন বললো যে তোমরা কি আসলে শুধু নাম কাজতে আসবে নাকি আমরা বললাম যে আমরা ক্রিকেট এবং মানে খেলার সাথে রিমার্ক হারলেন এবং আমাদের যে আর্টিস্ট আছে যারা সামনে বসে আছে সবাই আমরা একসাথে এক একসাথে হয়ে যেমন আমরা বলিউড দেখি বা অন্যান্য দেশে যেরকম দেখি আমরা এর চেয়েও ভালো কিছু করতে চাই তো ফারুক ভাই কথাটা বললো যে দেখব তোমরা পারো কিনা তো এর পরবর্তীতে আমরা কিন্তু বাংলাদেশ ক্রিকেট লিগ মানে প্রিমিয়ার লিগ যেটা ওটাতেও আমরা স্পন্সার ছিলাম আমরা ডায়লগস ছিলাম তারপরে আজকে একটা ক্রিকেট টুর্নামেন্ট হচ্ছে বিহা একটা সুন্দরটা আয়োজন হচ্ছে সেটার সাথেও আমরা মানে আছি সো ফারুক ভাই কথা দিয়ে কিন্তু আমরা কথা রাখছি আমাদের চেয়ারম্যান স্যার এবং আমাদের প্রেসিডেন্ট মিজানুর রহমান ওনারা বলেছেন যে রিমার্ক হারল্যান্ড বাংলাদেশ খেলাধুলার সাথে আমাদের একটা স্পেশাল একটা বাজেট আছে ক্রিকেট বলি বা ফুটবল বলি সবকিছুর সাথে আছে এবং আমরা হবে সবসময় এগিয়ে যেতে চাই আসলে এটা হচ্ছে আমাদের ইচ্ছা এবং ভবিষ্যতে ক্রিকেটার ফুটবলার এবং আর্টিস্ট একসাথে হয়ে যেন একটা প্লাস্টিক কিছু করতে পারি সেটা হচ্ছে আমাদের উদ্দেশ্য এবং বিহাই যে ক্রিকেট সেটা একটা গ্ল্যামারাস একটা টুর্নামেন্ট হোক সেটা আমরা আশা করছি আর রিমার খারলানের কথা যদি আমরা বলি যে রিমার খারলান হচ্ছে এই মুহূর্তে বাংলাদেশে ভোক্তা এবং ক্রেতাদের মান উন্নয়নের জন্য কিন্তু প্রতিনিয়ত রিমার খারলান কাজ করে যাচ্ছে মানুষের কাছে কিভাবে সেটা সুন্দরভাবে পৌঁছে দেওয়া যায় এবং মানুষের কল্যাণে কীভাবে আমরা কাজ করতে পারি ইবা কেন প্রতিনিয়ত সেভাবে আমরা এগিয়ে যাচ্ছি আপনারা সবাই জানেন যে ভোক্তার কাছে যে পণ্যটা সেটা যদি প্রপার ওয়েতে না যায় সেটা কিন্তু খুবই একটা বাজে ব্যাপার হয়ে যায় সো আমরা সব ধরনের মান উন্নয়ন করে আমরা সেভাবে এগিয়ে যাচ্ছি এবং আপনারা সবাই নিশ্চয়ই জানেন যে রিসেন্টলি আমরা লিলি হালাল সার্টিফিকেট পেয়েছে এবং এটা বাংলাদেশের প্রথম কোনো হালাল সার্টিফিকেট আমরা পেয়েছি এবং এটার জন্য আমরা যত পরীক্ষা আছে বিএসটিআই সরকারি যে বিএসটিআই সেটা আমরা অর্জন করেছি এবং পরিবেশ বান্ধব যে সার্টিফিকেট আছে সেটা আমরা অর্জন করেছি ইসলামিক ফাউন্ডেশনের সার্টিফিকেট আমরা অর্জন করেছি এরকম আরও যত সারে সিজিএফপি যে সার্টিফিকেটগুলো আছে সবগুলো অর্জন করে আমরা এখন পরিপূর্ণ এবং